হাই দোস্ত, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি যে 23শে ডিসেম্বরের যে কর্মসংস্থান পেপার, ওই কর্মসংস্থান পেপার দেখুন ভিউয়ার্স। এই চ্যানেলে আপনারা যে ডেলি কর্মসংস্থান, সেই কর্মসংস্থানের বিজ্ঞপ্তি অবশ্যই পাবেন। কোনো রকম ফেক যে রিক্রুটমেন্ট চলছে এরকম কোনো থাম্বনেল আপনারা দেখতে পাবেন না। তো ভিডিওটি স্কিপ না করে সমস্ত ফুল ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমরা অবশ্যই এই চ্যানেলের কর্মসংস্থান পেপারটির সমস্ত পেজ প্রিভিউ দেব, লাস্ট পর্যন্ত দেখবেন। মেন মেন থিমসগুলো বলে রাখবো এবং যে প্রত্যেক পেজের পেজ ভিউ সেটা একবার দেখিয়ে দেবো। তো দেখো, প্রথমেই যেটা সেটা হলো ইন্ডিয়ান অয়েলে 1740 অ্যাপ্রেন্টিস, যোগ্যতা উচ্চ মাধ্যমিক, আইটিআই ও ডিপ্লোমা। নিজস্ব সংবাদদাতা মুম্বাই কী বলছে দেখুন। Indian Oil Corporation Limited marketing division Paschimbanga সহ বিভিন্ন রাজ্যের অফিসে trade apprentice, technician apprentice, trade apprentice, retail sales associate, data entry operator ও গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস হিসাবে 1740 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য দেখুন। Technician apprentice discipline mechanical ইঞ্জিনিয়ারিংয়ের 3 বছরের ডিপ্লোমা কোর্স পাসরা মোট অন্তত 50%, তপশিলি প্রতিবন্ধী হলে 45% নম্বর পেয়ে থাকলে যোগ্য। 12 মাসের training. Technician apprentice discipline electrical ইঞ্জিনিয়ারিংয়ের 3 বছরের ডিপ্লোমা কোর্স পাসরা মোট অন্তত 50%, তপশিলি প্রতিবন্ধী হলে 45% নম্বর হলে চলবে। এরপর 12 পাতায় রয়েছে, আমি একবার পেজ প্রিভিউ দেবো, তখন দেখে নেবে। এছাড়াও রয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো 226 অফিসার নিচ্ছে, গ্র্যাজুয়েট ছেলে মেয়ের জন্য যোগ্য। একবার অ্যাডভার্টাইজমেন্টটা পড়ে নেবেন, ওকে। এছাড়াও রেলে 3015 অ্যাপ্রেন্টিস, যোগ্যতা মাধ্যমিক ও আইটিআই পাস থেকে আইটিআই পাস ছেলেমেয়েরা যোগ্য। বিভিন্ন ট্রেড রয়েছে, যেমন electrician, welder, machinist, fitter, turner, wireman, mason, carpenter, painter, gardener, pump operator cum mechanic, horticulture.
Stenographer, hotel clerk, electric mechanic, horticulture assistant, CO, PA, stenographer, hotel clerk, assistant. এরপর 16 পাতায় রয়েছে। আমরা এক নজরে দেখে নেব ভাই বন্ধু যে এই বছর সেন্ট্রাল ও স্টেটের যে যে নিয়োগগুলি চলছে কি কি, সেগুলি একবার দেখে নেব। তারপরে আমি পেজ ভিউটা দেখিয়ে দেবো। ওকে, চলো দেখো, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন সেটা পদ কি? এসএসবিতে সাব ইন্সপেক্টর, যোগ্যতা গ্র্যাজুয়েট, শূন্যপদ 111, শেষ তারিখ বলা নেই, ওয়েবসাইট দেখে নেবেন। নীলগিরিস কর্ডাইট ফ্যাক্টরিতে অপারেটর, যোগ্যতা মাধ্যমিক ও আইটিআই, শূন্যপদ 126। ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওপেন স্কুলিংয়ের স্টেনো, গ্রুপ ডি অ্যাসিস্ট্যান্ট, যোগ্যতা উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েট, শূন্যপদ খুবই কম 62টি, লাস্ট ডেট 21শে ডিসেম্বর। নাভাল ডকইয়ার্ড অ্যাপ্রেন্টিস, যোগ্যতা আইটিআই পাস, শূন্যপদ রয়েছে 275টি, 2nd January 24 last date. NLC লিমিটেডে এক্সিকিউটিভ ট্রেনি, যোগ্যতা গ্র্যাজুয়েট, শূন্যপদ 295টি, আবেদনের শেষ তারিখ 21শে ডিসেম্বর 2023। DSSSB এ ওয়েলফেয়ার অফিসার, যোগ্যতা পোস্ট গ্র্যাজুয়েট, শূন্যপদ খুবই কম 80টি, আবেদনের শেষ তারিখ 3 জানুয়ারি 2024। কেন্দ্রীয় বাহিনীতে কনস্টেবল ও রাইফেলম্যান, যোগ্যতা মাধ্যমিক পাস, ভ্যাকান্সি কিছুটা ভালোই রয়েছে 26,146টি। আবেদনের শেষ তারিখ 31শে ডিসেম্বর 2023। ওয়েবসাইট www.ssconline.nic.in। পিএসসির মাধ্যমে রাজ্য সরকারে ক্লার্ক, এটা আবেদন 8ই ডিসেম্বর তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে। মাধ্যমিক পাসদের জন্য প্রায় 6000টি শূন্যপদ রয়েছে। আবেদন করতে পারবে 29শে ডিসেম্বর 2023 পর্যন্ত। ওয়েবসাইট www.pscwbonline.gov.in। ইগনোতে টাইপিস্ট ও স্টেনো, যোগ্যতা উচ্চ মাধ্যমিক ও ডিপ্লোমা, শূন্যপদ 102টি, 21শে ডিসেম্বরের শেষ আবেদনের শেষ তারিখ। দক্ষিণ পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা মাধ্যমিক ও আইটিআই পাস, শূন্যপদ রয়েছে 1765টি, এর লাস্ট ডেট 28শে ডিসেম্বর 2023। উত্তর পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা মাধ্যমিক ও আইটিআই পাসটা যোগ্য, 1104টে শূন্যপদ রয়েছে, 24শে ডিসেম্বরের last date. CSIR section officer, প্রতিরক্ষা সংস্থায় চার্জম্যান ও পারমাণবিক শক্তি দপ্তরের পারচেজ অ্যাসিস্ট্যান্ট, সেনাবাহিনীর হাসপাতালের নার্স, উত্তর রেলে অ্যাপ্রেন্টিস। এখানে যোগ্যতা বেশিরভাগই গ্র্যাজুয়েট আর ITI pass, graduate ITI pass, nursing pass. সেনাবাহিনী হাসপাতালে কেবল নার্সিং পাস হলেই চলবে। উত্তর রেলওয়ে অ্যাপ্রেন্টিস মাধ্যমিক আইটিআই পাস, শূন্যপদ 3093টি, 11 January 2024 last date. Website www.rrcnr.org। Okay, এই হলো এখন যে 2023-এ যে কর্মসংস্থান, সেই কর্মসংস্থান রাজ্য কেন্দ্র সরকার যেসব পদে আবেদন চলছে। তো ভিউয়ার্স, আমি একবার পেজ ভিউ দেখিয়ে দিই আপনাদেরকে, তারপরে যাচ্ছি। ওকে, তো চলো প্রথম পেজ, এটা ফার্স্ট পেজ। আমি পেজ ভিউটি দেখাচ্ছি কারণ আপনাদের যেগুলি দরকার সেগুলি আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা এই ধরনের কর্মসংস্থানের ভিডিও সবার আগে পেতে এবং সমস্ত পেজ প্রিভিউ পেতে এবং সমস্ত পেজ প্রিভিউয়ের গুরুত্বপূর্ণ আপডেটস পেতে কোনো ফেক এখানে দেওয়া হয় না, যে যেগুলো আপডেট, যেগুলো অ্যাপ্লাই চলছে না সেগুলো দেওয়া হয় না। অবশ্যই মানুষকে এরকম ঠকিয়ে ভিডিও বানানো হয় না, আপনারা একটু ভালোভাবে ভিডিওটা দেখবেন। তো কর্মসংস্থান অনেকেই চেষ্টা করে যে একটা জব করার জন্য, যে সঠিক টাইমে সঠিক আপডেট। তো আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তো এই ধরনের ভিডিও সবার আগে পেয়ে যাবেন। এছাড়াও কোনো বিষয়ে, কোনো অনলাইন ফর্ম ফিল আপ বিষয়ে কারো যদি কোয়েশ্চেন থাকে যে ফর্ম ফিল আপ করতে পারছেন না, তো অবশ্যই কমেন্টে জানাবেন কোন ফর্ম ফিল আপ করতে পারছেন না। অবশ্যই আপনাদেরকে যথাযথ চেষ্টার মাধ্যমে ভিডিও বানানোর চেষ্টা করা হবে, আপনারা জাস্ট একবার কমেন্টে বলবেন।
পেজ প্রিভিউ যেটা দিচ্ছি সেটা যদি সবার ভালো লাগে অবশ্যই বলবেন, যদি ভালো না লাগে তো অবশ্যই সমস্ত ভিডিওতে পেজ প্রিভিউ পাবেন না আপনারা। Thank you viewers, Joy Hind.